ঢাকা প্রিমিয়ার ক্রিকেটে এবার ফিক্সিংয়ের সন্দেহ উঠেছে।
গ্যাপটা খুঁজে পেয়ে
ভিডিও ফুটেজ দেখে সবাই বলছেন এই ঘটনা লজ্জার।
ভুল করেছেন এবং সেখানে
শাহরিয়ার নাফিস সহ অনেক সাবেক ক্রিকেটার পোস্ট করেছেন ঘটনা নিয়ে, বলেছেন এমন লজ্জাজনক ঘটনা দেশের ক্রিকেটে আর দেখতে চান না।
এবং সেই সঙ্গে চিরসেনা ইবাদত হোসেন রোজ এই ওভারের বোল্ড এবং সেই সেলিব্রেশন।
মিরপুরে দশম রাউন্ডের ম্যাচে মুখোমুখি হয় গুলশান আর শাইনপুকুর, যেখানে আগে ব্যাট করতে নেমে 41 ওভারে 178 রান তুলে অল আউট হয়ে যায় গুলশান। তাদের প্রয়োজন ছিল 7 রান। ঠিক তখনই অদ্ভুতুড়ে আউট হয়ে আলোচনার কেন্দ্রে দলটির টেল এন্ডার ব্যাটার মিনহাজুল আবেদিন সাব্বির। 44তম ওভারের ঘটনা, নাইম ইসলামের ওভার ওয়াইডের বেশ বাইরেই ফেলেছিলেন। স্বাভাবিকভাবে ওয়াইডের সংকেত দেন আম্পায়ারও, কিন্তু স্ট্রাইকে থাকা ব্যাটার সাব্বির এগিয়ে এসে খেলতে গিয়ে বলের লাইন মিস করে বসেন। তবে আউট থেকে বেঁচে যাচ্ছিলেন তিনি, তবে ইচ্ছা করে তিনি পপ ক্রিজে ঢোকেননি দেখা যায়। উইকেট কিপার প্রথম ভারসাম্য হারিয়ে ফেললেও দ্বিতীয় চেষ্টায় ভাঙেন স্টাম্প। এই ঘটনা নেটিজেনরা বলছেন এমন নির্ঘাত ফিক্সিং, লজ্জা বলে পোস্ট করেছেন সাবেক ক্রিকেটাররা।